India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন স্যার, এখন কিন্তু আমরা একটা BIG BREAKING NEWS নিয়ে আলোচনা করতে চলেছি। সেই ব্রেকিং নিউজটা কোন কোন কোম্পানিগুলোকে নিয়ে, তিনটে কোম্পানিকে নিয়ে, সেই তিনটে কোম্পানিগুলো কিন্তু ধামাকা মাজাতে পারে। তো চলুন নিউজটা কি এবং কোন কোন কোম্পানিকে নিয়ে সেটা একটু দেখার বা বোঝার চেষ্টা করি। স্যার, এই নিউজটা কিন্তু আমরা পাচ্ছি মিন্ট থেকে। তো আজকের এই নিউজ কত তারিখ? 25শে মে 2024-এ। তো নিউজটা কি দেখুন, ফুটসি, এটা কিন্তু ইউকের ইন্ডেক্স। তো ইউকের ইন্ডেক্সে স্থান পেতে চলেছে কোন কোন কোম্পানি? দেখুন, JSW infra, tata technology এবং Ireda add to FTSE world, sorry all world R all cap ইন্ডেক্সে কিন্তু এই তিনটে কোম্পানি স্থান পেতে চলেছে। এটা কিন্তু এই তিনটে কোম্পানির জন্য ব্যাপক বড় নিউজ, যেখানে ফুটসির অল ওয়ার্ল্ড এবং অল ক্যাপ ইন্ডেক্সে কিন্তু এই তিনটে কোম্পানি স্থান পেতে চলেছে। তাহলে বলা যেতে পারে এই তিনটে কোম্পানির মধ্যে কিন্তু ব্যাপক একটা ইনফ্লো হবে ওয়ার্ল্ড মার্কেট থেকে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলেও সেটাই বুঝতে পারবেন, JSW Infra, Tata Technology and Ireda has been add to the FTSE all world all cap index as an outcome FTSE May. অর্থাৎ এই মে মাসে কিন্তু এই আউটকামটা জানা গেছে। এটা কিন্তু ফাইনাল খবর নয়, রিপোর্টের মাধ্যমে জানা যাচ্ছে, ঠিক আছে। জানা যাচ্ছে কোথা থেকে? TV18, CNBC TV18 social media platform থেকে, ঠিক আছে। তার আমরা এখন কোথা থেকে দেখছি? আমরা কিন্তু মিন্ট থেকে দেখছি স্যার। তো যদি এটা সঠিক হয় তাহলে কিন্তু এর মধ্যে ব্যাপক একটা কিন্তু ইনফ্লো হতে চলেছে। দেখুন স্যার, এই যে তিনটে কোম্পানি দেখালাম, সেই তিনটে কোম্পানির মধ্যে IREDA হচ্ছে অন্যতম কোম্পানি। যে কোম্পানিটা কিন্তু কি দেখুন, নামই দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন কোম্পানিটা কী কাজ করে। India Renewable Energy Development Agency Limited, অর্থাৎ রিনিউয়েবল এনার্জিকে ডেভেলপমেন্ট করার জন্য কিন্তু এই কোম্পানিটা ফাইন্যান্স প্রোভাইড করে, একটা এনবিএফসি কোম্পানি। যে কোম্পানিটা কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে, যার জন্যে লিস্টিং হওয়ার পর থেকেই কিন্তু কোম্পানিটা রকেটের মতন ছুটেছে। আমরা যদি এক বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা 200%। এক বছর তো কোম্পানির এখনও হয়নি। কোম্পানিটা নভেম্বর 29 তারিখে কিন্তু মার্কেটে লিস্ট হয়েছিল। ফ্লোর প্রাইস ছিল 32, তো সম্ভবত সেখান থেকে কোম্পানিটা লিস্ট হয়েছে কত দেখে নিন, 60-এর কাছাকাছি। তো 60-এ লিস্ট হয়েছে, সেখান থেকে কিন্তু কোম্পানিটা কন্টিনিউয়াসলি আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো লিস্টিং হওয়া থেকে কিন্তু কোম্পানিটা এত ভালো রিটার্ন কেন দিয়েছে? কারণ কোম্পানিটার বিজনেস স্যার। তো এই কোম্পানিটা কিন্তু এভারগ্রিন স্টক, লং টার্মের জন্য আপনি আরামসে ইনভেস্টমেন্ট করতে পারেন, যেখানে গভর্নমেন্ট রিনিউয়াল সেক্টর থেকে 2050-এর মধ্যে 50% পাওয়ার জেনারেশনের কথা বলছে এবং 2070-এর মধ্যে 100% পাওয়ার জেনারেশনের কথা বলছে। তো স্যার এই কোম্পানিকে কাজ করতেই হবে, এটা কিন্তু গভর্নমেন্ট বেস কোম্পানি। তো কিছুদিন আগে দেখুন একটা খবর পাওয়া গেছিলো যে ireda কি এফপিও আনতে চলেছে। তো সেই খবরটা নিয়ে আমি ডিসকাসও করেছিলাম। তো এফপিও যে আনতে চলেছে এই খবরটা পাওয়া গেছিলো কার কাছ থেকে? তাদের চেয়ারম্যানের কাছ থেকে, বা সিএমডি বলতে পারেন, প্রদীপ কুমার দাসের কাছ থেকে কিন্তু পাওয়া গেছে। তো এটা কিন্তু ম্যানেজমেন্টের দ্বারা কোনো খবর নয়, অতএব এই খবরটা মানে এই যে এফপিওর ব্যাপারটা, এই এফপিওর ব্যাপারটা কিন্তু ম্যানেজমেন্ট জানায়নি। তো স্যার এটাও কিন্তু জানিয়েছে কে? জানিয়েছে হচ্ছে সিএমডি। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই এফপিও যে আনতে চলেছে রিপোর্টের মাধ্যমে পাওয়া খবর, সেটা কিন্তু এখনও কনফার্ম নয় এফপিওর ব্যাপারটা। আমরা যদি 2020 থেকে কোম্পানির প্রফিট দেখি, ইয়ার অন ইয়ার বেসিস দেখলে দেখা যাবে, দেখুন নেট প্রফিট কোম্পানি 2020-তে 215, 346, 634, 600টা কোথায় এসছে দেখুন 865, 1252। কোম্পানির প্রফিট কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে। দেখুন আমরা যদি সেলস গ্রোথ দেখি তাহলে দেখলে দেখা যাবে সেলস গ্রোথ কোম্পানি 5 বছরে 20%, 3 বছরে 23%, কারেন্ট ইয়ারে 43%। তাহলে সেলস গ্রোথ কিন্তু কোম্পানির কন্টিনিউয়াসলি বাড়ছে। কেন বাড়ছে? কারণ গভর্নমেন্ট রিনিউয়াল সেক্টর নিয়ে ভাবছে এবং লক্ষ্যমাত্রা ঠিক করেছে। তো সেই লক্ষ্যমাত্রায় এগোতে গেলে এই কোম্পানিকে কাজ করতেই হবে স্যার। আমরা যদি প্রফিট গ্রোথ দেখি, দেখলে দেখা যাবে দেখুন 5 বছরে 34%, 3 বছরে 53%, কারেন্ট ইয়ারে 45%। তো প্রফিট গ্রোথও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে, যেখানে স্টক সিএজিআর গ্রোথ নেই, কেননা কোম্পানি এখনও এক বছর কমপ্লিট হয়নি। কোম্পানির রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে এটাও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। আমরা যদি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে March 24 promoter 75% stake hold করছে, এফআইএস 1.36% স্টেক হোল্ড করছে, ডিআইএস অলমোস্ট 1%-এর কাছাকাছি স্টেক হোল্ড করছে, আর পাবলিক 22.70% স্টেক হোল্ড করছে। তাহলে স্যার কোম্পানি শেয়ার হোল্ডিং প্যাটার্নও কিন্তু ঠিকঠাক আছে বলতে পারেন। তো স্যার এভারগ্রিন স্টক, এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন। এই কোম্পানি নিয়ে ভালো নিউজও পাওয়া যাচ্ছে। এই নিউজটা যদি সাকসেসফুল হয় তাহলে কিন্তু এই কোম্পানিটা রকেটের মতন ছুটবে, যেটা রিপোর্টের মাধ্যমে কিন্তু এখনও পাওয়া যাচ্ছে।
Jsw infra, দেখুন এই কোম্পানিটাও ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করছে। তো দেখুন আগের দিন দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 1.34% মাইনাসে এসছে। আমরা যদি এক বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে এই কোম্পানিটা এক বছরে ভালো একটা পারফরমেন্স দিচ্ছে, যেখানে অলমোস্ট 75% রিটার্ন দিয়েছে। আমরা যদি 5 বছরের চার্ট দেখি, তাহলে 5 বছরের চার্ট দেখলে দেখা যাবে 5 বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, কারণ কোম্পানিটা হচ্ছে 2023 থেকেই হচ্ছে মার্কেটে এসছে। তো স্যার এই কোম্পানিটাও কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করছে, JSW গ্রুপের কোম্পানি। এই কোম্পানিটাও ভালো কোম্পানি, যেই কোম্পানিটাকে নিয়ে নিউজ পাওয়া যাচ্ছে এই কোম্পানিটা ফুটসি অর্থাৎ ইউকের ইন্ডেক্সে স্থান পেতে চলেছে। আমরা যদি এই কোম্পানিটার প্রফিট দেখি, দেখুন মার্চ 2020 থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটার নেট প্রফিট 197, 197টা কত এসছে? 285, 330, 750, 750টা কোথায় এসছে? 1161। তো স্যার এই কোম্পানিটাও কিন্তু কন্টিনিউয়াসলি তার প্রফিটটাকে বাড়িয়ে গেছে। আমরা যদি সেলস গ্রোথ দেখি, তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটার সেলস গ্রোথ কী আছে? 5 বছরে 28%, 3 বছরে 33%, কারেন্ট ইয়ারে 18%। কন্টিনিউয়াসলি কিন্তু সেলস গ্রোথ বাড়ছে। প্রফিট গ্রোথ দেখলে দেখা যাবে 5 বছরে 35%, 3 বছরে 60%, কারেন্ট ইয়ারে 56%। তাহলে কোম্পানির প্রফিট গ্রোথও কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। স্টক সিএজিআর গ্রোথ নেই, কারণ কি কোম্পানি এখনও এক বছর পূর্ণ হয়নি। এবং রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে 5 বছরে 15, 3 বছরে 17, কারেন্ট ইয়ারে 19। রিটার্ন অন ইকুইটিও কিন্তু যথেষ্ট বাড়ছে। তো স্যার এই কোম্পানিও কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ডেভেলপমেন্টের জন্য। কেন কি? কারণ গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করছে। তো এই কোম্পানিটা কিন্তু one of the best player বলতে পারেন। Tata technology, Tata technology Tata গ্রুপের কোম্পানি। যে কোম্পানিটা কী কাজ করে? এই কোম্পানিটা কিন্তু সফটওয়্যার ডেভেলপমেন্টের কাজ করে। তো ইলেকট্রিক ভেহিকেলস আসছে, তো অটো সেক্টরে কোম্পানিটার এক্সপোজার রয়েছে। তো অটো সেক্টরে কোম্পানিটা কিন্তু গাড়িগুলোর সফটওয়্যারটাকে ডেভেলপমেন্ট করে, টেকনোলজি প্রোভাইড করে। তো স্যার এই কোম্পানিটাও কিন্তু ডিসেম্বরে লিস্টেড হয়েছে। লিস্টেড হওয়ার পর থেকে কন্টিনিউয়াসলি নিচেই এসছে। দেখুন আমরা যদি কোম্পানিটার এক বছরের চার্ট দেখি, দেখতে পারবেন যে কোম্পানিটা যেখান থেকে লিস্ট হয়েছে সেখান থেকে কিন্তু কন্টিনিউয়াসলি নিচে এসছে। তো নিচে এসছে মানে এই নয় যে কোম্পানিটার বিজনেস খারাপ হয়ে গেছে। দেখুন আমরা যদি কোম্পানিটার সার্ভিস দেখি, তাহলে engineering and design, product life cycle management, manufacturing, product development and IT service management এবং তার পাশাপাশি অটোমোটিভ ক্ষেত্রেও কিন্তু কোম্পানিটার এক্সপোজার রয়েছে। তো স্যার তাহলে বুঝতে পারছেন তো কোম্পানিটা কী কাজ করছে। তো এই কোম্পানিটাও কিন্তু ফুটসি অল ওয়ার্ল্ড ইন্ডেক্সে স্থান পেতে চলেছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্যে, যেখানে কোম্পানির বিজনেস ওয়েল অ্যান্ড গুড। দেখুন শর্ট টাইমে কোম্পানি পড়ছে মানে এই নয় যে কোম্পানির বিজনেস খারাপ হয়ে গেছে বা কোম্পানি শেষ হয়ে গেছে।
কোম্পানি যে বিজনেস করছে সেই বিজনেসে কিন্তু গ্রোথ আছে, গ্রোথ ওরিয়েন্টেড বিজনেস, এবং সেই বিজনেসে কিন্তু বা ফিউচার ওরিয়েন্টেড বিজনেসও বলতে পারেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানি কিন্তু অনেক দূর পর্যন্ত যাবে, as it is MTR technology. তো এমটিআর টেকনোলজি কিন্তু ঠিক ভালো একটা রিটার্ন তার শেয়ার হোল্ডারদের বানিয়ে দিয়েছে। তো এই কোম্পানিটাও কিন্তু এই কোম্পানির মতন একই কাজ করে। তো স্যার এটাকে বাই রেকমেন্ডেশন একদম নেবেন না, কারণ আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই। কোম্পানি নিয়ে ভালো নিউজ পাওয়া যাচ্ছে, সেই নিউজ নিয়ে আলোচনা করলাম এবং তার সাথে সাথে কোম্পানিটা নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। এটাকে লার্নিং হিসেবে নেবেন, এটাকে বাই সেল রেকমেন্ডেশন একদম নয়। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।